কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতের ব্যাখ্যা করে আজকের মতো শেষ করবো ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ যে আছেন, আল্লাহর অস্তিত্বের স্বীকার দুনিয়ার সবাই করে, কাফেররাও করে, হিন্দুরাও করে, ইয়াহুদিরাও করে, বৌদ্ধরাও করে, খ্রিস্টানরাও করে। আচ্ছা বলেন তো, আসমান সৃষ্টি করেছেন কে? জুড়ে বলেন। আপনি আমাকে জিজ্ঞেস করবেন আসমান সৃষ্টি করেছেন কে, আমি বলবো আসমান সৃষ্টি করেছেন আল্লাহ। ময়মনসিংহের যে কোনো মুসলমানকে আপনি জিজ্ঞেস করবেন আসমান সৃষ্টি করেছেন কে, ময়মনসিংহের সব মুসলমান বলবে আসমান সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ তাআলা এই একই কথা পবিত্র কোরআনে কাফেরদের ব্যাপারে বলেছেন যে ওয়ালা ইন সাআলতাহুম, নবী আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন, মদিনার ইয়াহুদিদেরকে জিজ্ঞেস করেন, ইরানের কাফেরদেরকে জিজ্ঞেস করেন, ইরাকের কাফেরদেরকে জিজ্ঞেস করেন, ইয়ামানের কাফেরদেরকে জিজ্ঞেস করেন, দিমাশকের কাফেরদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াত, আসমানগুলো সৃষ্টি করেছেন কে, ওয়াল আরদ, জমিন সৃষ্টি করেছেন কে, তারাও বলবে লা ইয়াকুলুন্না আল্লাহ, তারাও বলবে আসমান মূর্তি সৃষ্টি করে নাই, আসমান বাবা সৃষ্টি করে নাই, লা ইয়াকুলুন্না আল্লাহ। তো কাফেরেরাও বলবে, মক্কার কাফেরেরাও বলবে, মদিনার ইয়াহুদিরাও বলবে আসমান সৃষ্টি করেছেন কে? আর আসতে বলেন, তারাও বলবে কি আসমান সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তো এখন এই যে তারা বলল আসমান সৃষ্টি করেছেন আল্লাহ, আমিও বললাম আসমান সৃষ্টি করেছেন আল্লাহ, তারা মুসলমান হয়ে গেছে না? পয়েন্ট বুঝেন। দুনিয়াতে আমি যখন বিপদে পড়ি নেতার কাছে যাই, প্রথমে নেতার চামচার কাছে যাই, তারপর নেতার কাছে যাই, তারপর প্রথমে যাই পাতি নেতার কাছে, তারপর হাঁস নেতার কাছে, তারপর সিকি নেতার কাছে, তারপর হইল এরকম আস্তে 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 তদবির করার চেষ্টা করি। যখন দেখি দুনিয়াতে আর কেউ আমাকে এই বিপদ থেকে বাঁচানেওয়ালা নাই, মানুষ তখন ডাকে কাকে? আল্লাহকে। আল্লাহ তাআলা একই কথা কোরআনে কাফেরদের ব্যাপারে বলেছেন। কেমনে বলেছেন? আল্লাহ বলেন, ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি ওয়া ইযা মাসসাকুমুদ যুররু ফিল বাহরি। আয়াত বুঝবেন, ইযা মাসসাকুমুদ যুররু ফিল বাহর ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলাল। আপনাদের এদিকে হাওর তো নাই, কিশোরগঞ্জ গেলে দেখবেন হাওর। মনে করেন আপনি নেত্রকোনার হাওর থেকে নৌকা ভাসিয়েছেন, সিলেট সুনামগঞ্জ যাবেন, একটা ট্রলার, একটা স্পিড বোট। আপনি যখন এখান থেকে রওনা হয়েছেন, আবহাওয়াটা খুবই ভালো, রোদ আছে, কোনো সমস্যা নেই।
কিন্তু আপনি চল্লিশ মিনিট ড্রাইভ করার পর, চল্লিশ মিনিট রাস্তা পার হওয়ার পর আপনি যখন মাঝামাঝি হাওরে চলে গিয়েছেন, আর কোথাও টিলাও নাই, কোথাও রাস্তাও নাই, কোথাও চরও নাই, একদম সমুদ্রের মতো পানি আর পানি। এরকম একটা জায়গায় যাওয়ার পর হঠাৎ দেখলেন আপনি আসমান কালো হয়ে গিয়েছে, বাতাস শুরু হয়েছে। আর বাতাস যখন শুরু হয়েছে, হাওরে বিশাল ঢেউ সৃষ্টি হয়েছে। হাওরে যখন বিশাল ঢেউ তৈরি হয়, ঢেউ সৃষ্টি হয়, তখন কি হয়? নৌকা নড়ে চড়ে। প্রথমে একটু একটু নড়েছে, আপনি ভয় পান না। একটু সামনে আগানোর পর ঢেউ প্রবল আকার ধারণ করেছে, এমনভাবে নৌকাকে ঘিরে ধরেছে, আপনার মনে হচ্ছে একটা বিশাল বিশাল ঢেউ উঠে নামায়, উঠে নামায়, উঠে নামায়, উঠে নামায়। আচ্ছা বলেন, ওই সময় মানুষ কাকে ডাকবে? আল্লাহকে। আল্লাহ তাআলা কোরআনে কাফেরদের কথা বলছেন, ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাদ্দুলাল, ওই কাফেরের দল, তোরা আল্লাহর ইসলামকে মিটিয়ে দিতে চাস, তোরা আল্লাহর দিনকে মিটিয়ে দিতে চাস। আচ্ছা তোরাই বল, ওয়া ইযা ওয়া ইযা মাসসাকুমুদ দুররু ফিল বাহর, তোমরা যখন সমুদ্রে বিপদে পড়ো, দেখো পানি আর পানি, আর মেঘের মতো বড় বড় ঢেউ যখন তোমাদের গিঙ্গি নৌকাকে আঁকড়ে ধরে, তখন আল্লাহ বলে, এরে মক্কার কাফেররা তখন লাত মূর্তিকে ডাকে না, মানাত মূর্তিকে ডাকে না, হুবাল মূর্তিকে ডাকে না, উজ্জা মূর্তিকে ডাকে না, চন্দ্রকে ডাকে না, সূর্যকে ডাকে না, নেতাকে ডাকে না। দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তখন তারাও ডাকে একমাত্র কাকে? আল্লাহকে। চরমোনাইর মুফতি ফয়জুল করিম সাহেব আর আমি, তো উনি সাধারণত বিমানে উঠে না খুব বেশি, ভয় পায়, প্রচণ্ড ভয় পায়। মানে একবার উনি বিমানে বড় অকারেন্স, মানে উনি উমানে যাবে অথবা উমরায় যাবে, মানে প্রথমে ফ্লাইট ঢাকা থেকে গেছে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে গেছে সৌদি আরব। তো ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে ভূমিকম্পের কারণে বিমান এরকম আছাড় দিছে। তো ওই যে আছাড় দিছে, উনি ভয় পাইছে আর বিমানে উঠে না এখন। তো আমাদের সিলেট ওনার প্রোগ্রাম, আবার এদিন ঢাকা ইমার্জেন্সি প্রোগ্রাম, উনি সিলেট যেতে চাচ্ছে না। তো আমি যেহেতু আমি আমি খুব জোর দিলাম, এখন আমাকে তো আবার নাও করতে পারে না, মহব্বত করে অনেক নানা কারণে, বলছে ঠিক আছে একটা রিস্ক নিব, বিমানে যাব। দেখেন একেবারে মানে শীতকাল ওয়াজের সময়, তখন ফেব্রুয়ারি মাসের শেষ দিক, আমরা ঢাকায় যখন এয়ারপোর্টে ঢুকছি, পুরা পরিবেশ শান্ত, কিছুই নেই, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহর কি কারিশমা, বিমানটা খালি মানে রান করছে, উপরে উঠছে, নিচে তুফান শুরু হয়েছে। কিন্তু আমি যে কথাটা বলবো, হুজুর আর আমি পাশাপাশি সিটে বসা, আমাদের এই পাশে দুই ভদ্রলোক হিন্দু বসা। এখন উপরে যখন বিমান উঠে গিয়েছে, অনেক পনেরো হাজার চোদ্দ হাজার ফিট উপরে বিমান উঠছে, দুনিয়াতে যখন তুফান শুরু হয়েছে, প্রচণ্ড ঝড় শুরু হয়েছে, এখন তো বিমান কি নাড়া শুরু হয়েছে। বিমান যখন নাড়া শুরু হয়েছে, হুজুর তো জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি দেখলাম আমাদের পাশে হিন্দু যে, তখন কিসের দুর্গা আর কিসের কালী, বলতেছে আল্লাহ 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 আল্লাহ। কি বলতেছে? তাহলে আমরা যখন বিপদে পড়ি ডাকি কারে? রাস্তে বলেন, আমরা যখন বিপদে পড়ি ডাকি কাকে? কিন্তু শুনেন, এখানে আমরা সূক্ষ্ম শিরিক কেমন করি জানেন? কাফেররা যখন, মনোযোগ, কাফেররা যখন দেখে আর বাঁচানেওয়ালা কেউ নাই, আরে ভাই দুনিয়াতে ফেরাউনের চেয়ে বড় কাফের আছে? আর আসতে বলেন, ফেরাউন কি বলেছে? আনা রব্বুকুমুল আলা। কত বড় কাফিরের বাচ্চা কাফির, চিন্তা করেন। সে বলেছে আরে কিসের আল্লাহ, আমিই তো আল্লাহ। এর চেয়ে বড় কাফির আছে দুনিয়ায়? এই কাফের যখন লোহিত সাগরে ডুবে যাচ্ছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন হিজরত করে চলে যাও। আপনি মিশর থেকে হিজরত করে সিনাই মরুভূমিতে যান। তো মিশর থেকে হিজরত করে সিনাই মরুভূমিতে যেতে হলে আপনাকে লোহিত সাগর পাড়ি দিতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্টিমার নাই, নৌকা নাই, জাহাজ নাই, স্পিড বোট নাই, হেলিকপ্টার নাই, বিমান নাই, কিচ্ছু নাই, গাড়ি নাই, ব্রিজ নাই, কিন্তু নির্দেশ তো আল্লাহর, বের হয়ে গিয়েছেন। এখন সমুদ্রের পারে দাঁড়িয়েছেন। বনি ইসরায়েলের তো ইমান এমনিই দুর্বল, তারা বলে ইন্না লামুগরাকুন, আরে আমরা তো ডুবে যাবো, কই লইয়া আইলা? হয় যদি ডুবি আর না তো ফেরাউন তো পিছনে আসতেছে। দেখেন বনি ইসরায়েল বলে ডুবে যাব, মুসা বলেন কাল্লা, আজকে আমরা ডুবতে পারি না। কেন? ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। আরে ফেরাউনের ক্ষমতা থাকতে পারে, অস্ত্র থাকতে পারে, সৈন্য থাকতে পারে, রাষ্ট্র থাকতে পারে, আমাদের কিচ্ছু না থাকতে পারে, আমাদের সাথে আছেন কে? ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। দেখেন আপনার ঈমান যদি মুসার মতো হয়, আজকে আল্লাহ সমুদ্রে আপনার জন্য রাস্তা তৈরি করে দিবেন। যাক, সমুদ্রের রাস্তা পাড়ি দিয়ে চলে গেলেন। দেখেন আপনার নেতা যে আপনার নেতা যার আপনি পা ছাটেন, আপনি তারে যত তেল মারেন আর অভিভাবক বলেন আর আপা বলেন, সে কিন্তু জানে, আর কেউ দুনিয়ার কেউ জানুক আর না জানুক, সে জানে যে সে একটা বাটপা।
জানে জানে না? চুরে জানে যে সে চোর, অথচ আপনি তার পিছনে স্লোগান দিচ্ছেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি যে কথাটা বলতেছি বুঝেন। ফেরাউন এসে দেখে কিরে, আচ্ছা মনে করেন আপনি মনে করেন এই ওয়াজে আসতে নদী খেয়া নৌকা দিয়ে পাড়ি দিছেন, বুঝছেন? ওয়াজ শেষ করে যখন গিয়া দেখছেন কিরে, আসার সময় এখানে ব্রিজ ট্রিজ কিচ্ছু নাই, আর যাওয়ার সময় আপনি ওখানে গিয়ে দাঁড়ানোর পর এক মিনিটের ভিতর দেখলেন ব্রিজ একটা হয়ে গেছে, আপনার লুঙ্গি জায়গা থাকবো? কথা বলতে পারতেছি না। ফেরাউনে কয় কিরে ব্রিজ কেমন হইল? সুবহানাল্লাহ বলেন। ব্রিজ একটা না, বনি ইসরায়েলের বারোটা গোত্র ছিল, আল্লাহ বারোটা গোত্রের জন্য সাগরে বারোটা রাস্তা করে দিয়েছেন। আর এই বনি ইসরায়েল তো ইয়াহুদিরা হলো দুনিয়ার সবচেয়ে খবিস, এদের চেয়ে নিকৃষ্ট, এদের চেয়ে ইতর, এদের চেয়ে বদমাশ, এদের চেয়ে কমবখত, এদের চেয়ে জানোয়ার আল্লাহর জমিনে দ্বিতীয় আর কোনো মানুষ নাই। এদেরকে চোদ্দশো বছর আমরা মারির উপর রাখছিলাম, পিটানোর উপর, এরা ঠিক ছিল। আর আমরা বিভক্ত হয়ে গিয়েছি। আমেরিকা ডলার দিয়ে পবিত্র ভূমিতে ইসরায়েলদেরকে বসাই দিছে। আমি আল্লাহর নামে কসম করে বলি, কিচ্ছু লাগবে না, শুধু আরবের যে মুসলিম রাষ্ট্রগুলো আছে ওই শাসকগুলো হলো সব নপুংসক, সব ইহুদি খ্রিস্টানের কোনা গোলাম। ওই গোলামগুলো যদি, ওই গোলামের বাচ্চা গোলামগুলো যদি মাত্র একদিনের জন্য ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে বলে খবরদার, ইসরায়েল মুত্তা পেন ভিজাই দিব। কিন্তু সব শাসক হলো গাদ্দার। সব শাসক কি? গাদ্দার। আপনি দেখেন বাংলাদেশের শাসক ভারতের পাঁচটা গোলাম ছিল, পাকিস্তানের শাসক আমেরিকার পাঁচটা গোলাম, সৌদির শাসক আমেরিকার পাঁচটা গোলাম। পৃথিবীর মুসলিম রাষ্ট্র শুধু আফগানিস্তান আর তুর্ক তুরস্ক, এরকম কয়েকটা রাষ্ট্র যারা যত জায়গায় যত নপুংসক বসে আছে, এই নপুংসকদেরকে মুসলমানরা ধরে ধরে যতদিন শায়েস্তা করতে পারবে না, আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। ফেরাউনে কয় কাহিনী কিরে, রাস্তা আল্লাহ এত সুন্দর রাস্তা তৈরি করেছেন, এই ইহুদিরা এরা তো ভয় পায়, এগুলো হলো বিতু জাতি, বুঝছেন, হেরা যাইতে না পারে, আবার যদি পানি জমে যায়। আল্লাহর রাস্তার পাশে এমনভাবে গ্লাস দিয়ে দিয়েছেন যে পানি আটকে রয়েছে দুইটা দুই পাশে। ফেরাউন এসে কয় হুম কাম হবে না, যাবো না, কারণ এরা নিশ্চয়ই দিনে কোনো কারিশমা আছে কার? মুসার, মুসার খুদার, বুঝছেন? মুসা ফেরাউন, বুঝছেন? ফেরাউন যেটার উপর বসে আছে এটা হলো ঘোড়া, সে সমুদ্রের পাড়ে এসে যেখানে দাঁড়ায় সেটা হলো ঘোড়া, রাস্তার পাশে। আল্লাহ জিবরিলকে বললেন খেলা শুরু করো, সুবহানাল্লাহ বলেন।
খেলা শুরু হয়ে গেছে। জিবরিল কি করলেন, মানুষের আকৃতি ধরে একটা গুড়ি গুড়ি নিয়ে ফেরাউনের সামনে দৌড় দিয়ে গিয়ে এই রাস্তায় উঠে গেছেন। ফেরাউনের গোড়া জেমতে দেখছে সামনে গুড়ি, আর তো ফেরাউন টানে এদিকে, গুড়া গিয়ে কি সোজা উঠে গেছে রাস্তায়। আর ঘোড়া যখন উঠে গেছে রাস্তায়, এখন বস যখন উঠে গেছে, আমাদের দেশের আওয়ামী লীগের চামচা যে অবস্থা হয়েছে, তো দেখেন না, বসের সারা জীবন পা চাটছে, বস কিন্তু ঠিক সময় ভারতে পালাইছে। আর এখনো তারা ওই সমস্ত ফালতু লোকদের কথা বলে দেশে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে না। মাথায় তো মগজ নাই, গোবরও নাই, কথা বুঝাইতে পারি নাই। তো ফেরাউন যখন মাঝে গেছে, রাস্তা নাই। এখন আপনার তখন তার হেলিকপ্টারও নাই, তখন আপনার লাইফ জ্যাকেটও নাই, তখন আপনার কিচ্ছু নাই। এখন ফেরাউন আচ্ছা দেখে কি সামনে পানি, বামে পানি, ডানে পানি, সব দিকে পানি। ফেরাউন তখন বলতেছে তার ক্ষুধায়িত্ব নাই। তখন বলে আমি ওই ক্ষুধার উপর ঈমান আনলাম, আল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল। কাফেরের বাচ্চা তখনও ডাইরেক্ট ঈমান আনতেছে না, গুড়াই বলতেছে যে আমি ওই ক্ষুধার উপর ঈমান আনলাম যে ক্ষুধার উপর মুসার বনি ইসরাইল ঈমান আনছে। আল্লাহ জিবরিল কয় মুখে কাদা ঢুকা, যাতে কালেমা পড়তে না পারে। তাহলে ফেরাউন যখন দেখেছে আর বাঁচানেওয়ালা কেউ নাই, আল্লাহ ঠিকই বলছে, কিন্তু কোনো কাম আসে নাই। আপনার আগে শিরিক, আপনি পড়াতে পড়াতে শিরিক করছেন, পড়াতে পড়াতে কুফর করছেন, পড়াতে পড়াতে আল্লাহর সাথে অন্যায় করছেন, পড়াতে পড়াতে কোরআন বিরোধী কাজ করছেন, পড়াতে পড়াতে হাদিস বিরোধী কাজ করছেন। আর বিপদে পড়লে আল্লাহ ডাকবেন, আল্লাহ তো আপনার বাপের খেয়ে থাকে নাই। এবার বুঝেন আমাদের মুসলমানদের অবস্থা, বিপদে পড়লে মক্কার কাফেরেরা যখন চূড়ান্ত বিপদে না পড়তো আল্লাহ ডাকতো না, ডাকতো লাত রে, মানাত রে, হুবাল রে, উজ্জা রে, চন্দ্র রে, সূর্য রে। আর আমাদের মুসলমানদের অবস্থা, ছোট বিপদে পড়লে যায় তালা বাবার কাছে, এর চেয়ে বড় বিপদে পড়লে বদনা বাবার কাছে, এর চেয়ে বড় বিপদে পড়লে ল্যাংটা বাবার কাছে। আছে না নাই? এই বিপদের থেকে উদ্ধারের মালিক একমাত্র কে? বড় আসতে বললেন।